আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সাধারণত HSC এবং Diploma পরীক্ষার পরে আমরা উচ্চশিক্ষার জন্য চিন্তিত হয়ে পড়ি। দেখা যায় যে সবাই দেশে বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে যে যে বিশ্ববিদ্যালয়ে আমরা পড়তে চাই, আমাদের ডিজায়ার্ড ইউনিভার্সিটি, সেখানে আমরা পড়তে পারি না বা চান্স হয় না। তাই বলে জীবন কিন্তু এখানেই থেমে যাবে না। দেশের বাইরেও বিভিন্ন দেশে বিভিন্ন স্বনামধন্য ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিতে আমরা স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে পারি। বিভিন্ন দেশ আমাদেরকে সেই সুযোগটি দিয়ে থাকে। অনেকেই আবার এটা মনে করে যে HSC অথবা ডিপ্লোমার পর কি দেশের বাইরে যাওয়া যায়, পড়া যায়? যে অবশ্যই আপনি HSC অথবা ডিপ্লোমার পরে দেশের বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন এবং সেখানে পড়াশোনার জন্য আপনার কোনো টাকা খরচ হবে না। বিভিন্ন দেশ এবং বিভিন্ন দেশের সরকার এই গভর্নমেন্ট স্কলারশিপটি দিয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে সরকারি স্কলারশিপকে কেন সোনার হরিণ বলা হয়, সরকারি স্কলারশিপ পেতে হলে আপনাকে কেমন স্টুডেন্ট হতে হবে, সরকারি স্কলারশিপ পেতে কত টাকা খরচ হবে, সরকারি স্কলারশিপের কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং সাধারণত ব্যাচেলর বা আন্ডার গ্রাজুয়েট লেভেলে সহজেই কোন কোন দেশে এই সরকারি স্কলারশিপটা আমরা পেতে পারি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সাধারণত ব্যাচেলর অথবা আন্ডার গ্রাজুয়েট লেভেলে সহজেই ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে যেসব দেশে পড়াশোনা করা যায় তার মধ্যে অন্যতম হচ্ছে চীন সরকারের সিএসসি স্কলারশিপ অর্থাৎ চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ। এছাড়াও হাঙ্গেরিতে সরকারি স্কলারশিপ পাওয়া যায়, ভারত সরকার সরকারি স্কলারশিপ দিয়ে থাকে, জাপান, দক্ষিণ Korea, Russia, Sri Lanka, Thailand, Hong Kong, Saudi Arab, মিশর, ব্রুনাই, এছাড়াও আরও অনেক দেশ রয়েছে যেসব দেশে আপনি ব্যাচেলরের জন্য ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে পারবেন। সরকারি স্কলারশিপের সাধারণত সুবিধাগুলো কি কি থাকে বা আমরা এই সরকারি স্কলারশিপকে কেন আসলে সোনার হরিণ বলে থাকি? এই স্কলারশিপের সুবিধাসমূহ হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন সেই ইউনিভার্সিটির সম্পূর্ণ টিউশন ফি ফ্রি থাকে, আবাসন অর্থাৎ অ্যাকোমোডেশন ফি, যেখানে আপনি থাকবেন ডর্ম বা হোস্টেল, সেই ফিটা ফ্রি থাকে। এরপরে হচ্ছে মাসিক ভাতা অর্থাৎ লিভিং অ্যালাউন্স দেওয়া হয়। কারণ হচ্ছে একটা স্টুডেন্ট আপনাকে টিউশন ফি ফ্রি দেওয়া হলো, আপনি আবাসন ব্যবস্থা ফ্রি করে দেওয়া হলো, কিন্তু আপনার তো সেখানে দৈনন্দিন জীবনে বিভিন্ন খরচ আছে, সেই খরচগুলো বহন করার জন্য আপনাকে একটা মাসিক ভাতা প্রদান করা হয়। বিভিন্ন দেশে এটা দেশ ভেদে এক এক রকম হয়ে থাকে। যাতায়াতের জন্য আপনাকে বিমান টিকিট প্রদান করা হবে। অনেক দেশের সরকারি স্কলারশিপ এটা দেওয়া হয়, অনেক দেশের সরকারি স্কলারশিপে আবার এটা দেওয়া হয় না। ব্যাংক সলভেন্সি বা ব্যাংক স্টেটমেন্ট, আমরা স্কলারশিপ নিয়ে যদি কথা বলতে চাই তাহলে সবার আগে যেই ব্যাপারটা আমাদের মাথায় আসে যে ব্যাংকে তো অনেক টাকা থাকতে হবে, তাছাড়া তো আমি স্কলারশিপ নিয়ে দেশের বাইরে পড়তে পারবো না। কিন্তু সরকারি স্কলারশিপ নিয়ে আপনি যদি দেশের বাইরে পড়াশোনা করেন সেই ক্ষেত্রে আপনাকে ব্যাংকে কোনো ব্যাংক সলভেন্সি বা ব্যাংক স্টেটমেন্ট দেখানোর দরকার হবে না। অর্থাৎ টাকা পয়সা নিয়ে আপনার যে মূল চিন্তাটা ছিল দেশের বাইরে গিয়ে পড়াশোনা করার জন্য, সেটা এখানে থাকছে না। কোনো দেশে যদি আপনি সরকারি স্কলারশিপের জন্য মনোনীত হতে চান তবে সেক্ষেত্রে আপনাকে কি ধরনের স্টুডেন্ট হতে হবে, আসুন এবার সে ব্যাপারে কথা বলা যাক। প্রথমেই আসি যে যারা ডিপ্লোমা করছেন তাদেরকে নিয়ে। এসএসসি এবং ডিপ্লোমা দুইটি মিলিয়ে কমপক্ষে আপনার সিজিপিএ এইট অথবা এইট পয়েন্ট ফাইভ থাকলে ভালো হয়, সেক্ষেত্রে আপনি একটা সেফ জোনে থাকবেন। এবং যারা HSC করতেছি আমরা, এই এসএসসি এবং HSC দুইটি মিলিয়ে সিজিপিএ কমপক্ষে নয় অথবা নয় দশমিক পাঁচ থাকলে ভালো হয়। কারো যদি দুইটি মিলিয়ে দশ থাকে, অর্থাৎ এসএসসি তে ফাইভ এবং এইচএসসি তে ফাইভ, তাহলে খুবই ভালো। আপনার একাডেমিক স্কোর যত ভালো হবে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে সুবিধাও তত বেশি হবে। তবে এখানে বলে দিই, HSC অথবা ডিপ্লোমার রেজাল্টটা যত ভালো থাকবে আপনার চান্সও তত বেশি থাকবে, কারণ সর্বশেষ আপনার হাইয়েস্ট এডুকেশনের যে জিপিএটা থাকে সেটার উপরে বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে। এরপরে হচ্ছে যে যেই দেশের সরকারি স্কলারশিপের জন্য আপনি আবেদন করতে চান সেই দেশের ভাষার দক্ষতা। যেমন হচ্ছে আপনি যদি চায়নাতে পড়াশোনা করতে চান সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই চাইনিজ ভাষা জানতে হবে এবং চাইনিজ ভাষার প্রথম চারটি লেভেল শেষ করতে হবে, তাহলে আপনি অন্যদের থেকে স্কলারশিপ পেতে এগিয়ে থাকবেন। এবং এর সাথে যদি আপনার আইএলটিএস এর আইএলটিএস করে থাকেন, আইএলটিএস হচ্ছে International English Language Testing System. তো যারা বিভিন্ন দেশে পড়াশোনা করার জন্য যেতে চান তারা আইএলটিএসটা করতে পারেন, অথবা শুধুমাত্র সেই দেশের যে ভাষাটা থাকবে সেই ভাষার উপরও গুরুত্ব দিতে পারেন। যে দেশের সরকারি স্কলারশিপের জন্য আবেদন করতে চান সেই দেশের ভাষার দক্ষতা, যেমন হচ্ছে আপনি যদি চায়না, জাপান, রাশিয়া বা হচ্ছে দক্ষিণ কোরিয়া এইসব দেশে স্কলারশিপের জন্য আবেদন করতে চান তবে অবশ্যই আপনাকে সেসব দেশের ভাষা জানতে হবে এবং আপনি যদি ওইসব দেশের ভাষা জানেন সেক্ষেত্রে আপনার চান্স পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। যেমন হচ্ছে আপনি যদি চায়নাতে সরকারি স্কলারশিপের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার সবার আগে দেখা হয় যে আপনার HSK ফোর অর্থাৎ চাইনিজ ল্যাঙ্গুয়েজের প্রথম চারটি ধাপ আপনি শেষ করেছেন কিনা এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিনা এবং সেই পরীক্ষায় কত নাম্বার পেয়েছেন। এটার কারণ হচ্ছে যে আন্ডার গ্র্যাজুয়েট বা ব্যাচেলর লেভেলে আপনি যখন পড়াশোনা করবেন বিভিন্ন দেশের সরকারি স্কলারশিপের আন্ডারে, তখন ওই দেশের স্টাডি মিডিয়ামটা সাধারণত হয়ে থাকে সেই ভাষায়। যেমন চীনেরটা চীনা ভাষায় পড়াশোনা করতে হবে আপনাকে, আপনার স্টাডি অফ মিডিয়াম হবে চাইনিজ। আপনি যদি কোরিয়াতে যান তাহলে আপনার স্টাডি অফ মিডিয়াম হবে কোরিয়ান। আপনি যদি জাপানে যান সেক্ষেত্রে আপনার স্টাডি অফ মিডিয়াম হবে জাপানিজ। ইংলিশ মিডিয়ামে আপনি পড়তে পারবেন না, এটা বিশেষ করে আন্ডার গ্র্যাজুয়েটের জন্য। বাট মাস্টার্স পিএইচডির ক্ষেত্রে আপনি যে কোনো স্টাডি মিডিয়াম চয়েস করতে পারবেন। এবং ওই দেশের ভাষার সাথে যদি কারো আইএলটিএস থাকে তাহলে খুবই ভালো হয়, সেক্ষেত্রে আপনি সবার থেকে আরো এক ধাপ এগিয়ে থাকবেন। মূলত এই দেশগুলোতে তাদের ভাষা জানতেই হবে, সরকারি স্কলারশিপে এরকম কোনো বেঁধে দেওয়ার নিয়ম নেই। কোনো ক্যান্ডিডেট যদি সে দেশের ভাষা জেনে থাকে বা ভাষাগত দক্ষতা থেকে থাকে তাহলে তাকে প্রায়োরিটি বেশি দেওয়া হবে, এটা বিভিন্ন সার্কুলারে আমরা দেখে থাকি। এরপর হচ্ছে জব এক্সপিরিয়েন্স এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। সাধারণত আন্ডার গ্রাজুয়েট লেভেলে তো জব এক্সপিরিয়েন্স দেখানোর সুযোগ থাকে না, তবে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস দেখানোর অনেক বেশি সুযোগ থাকে। শুধুমাত্র রেজাল্ট ভালো, আপনার ভাষাগত দক্ষতা ভালো, এটা থাকলেই যে স্কলারশিপ হবে তা না। বিভিন্ন ইউনিভার্সিটিগুলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অর্থাৎ যেমন হচ্ছে সিঙ্গিং, আপনি হয়তো বা সিঙ্গিং এ ভালো, হয়তো বা আপনি কোনো একটা স্পেসিফিক স্পোর্টসে ভালো, যেমন ফুটবল হতে পারে, হকি হতে পারে, সেগুলোর উপর ভিত্তি করেও কিন্তু স্কলারশিপ দিয়ে থাকে। তো কারো যদি এরকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর কোনো একটা স্পেসিফিক কোনো কিছু অনেক ভালো হয়ে থাকে, আপনার রেজাল্ট যদি খারাপ হয়ে থাকে তারপরেও আপনি গভর্নমেন্ট স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, কারণ আপনার সেই একটা বিশেষ গুণের কারণেও আপনি স্কলারশিপ পেয়ে যেতে পারেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে সরকারি স্কলারশিপ পেতে হলে আপনাকে একদম সুপার ট্যালেন্টেড কোনো পার্সন হতে হবে, ব্যাপারটা সেরকম না। ব্যাপারটা হচ্ছে যে আপনার মধ্যে রেজাল্ট থাকতে হবে, ভাষাগত দক্ষতা থাকতে হবে, তারপর হচ্ছে আপনার একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকতে হবে। আপনি একটা মিডিয়াম স্টুডেন্ট হয়েও খুব সহজেই যে কোনো দেশের সরকারি স্কলারশিপের জন্য মনোনীত হতে পারেন। যারা চান সরকারি স্কলারশিপ নিয়ে দেশের বাইরে পড়াশোনা করতে, তারা অবশ্যই এখন থেকেই নিজেকে সেভাবে প্রিপেয়ার করতে শুরু করে দিন। এখন আর সেই ব্যাপারটা নিয়ে কথা বলা যাক, সরকারি স্কলারশিপ পেতে কত টাকা খরচ হয়। সাধারণত আমরা যখন বিভিন্ন এজেন্টদের কাছে যাই, তারা বলে এত টাকা লাগবে প্রসেসিং এর জন্য, এত এত টাকা লাগবে। আসলে ব্যাপারটি সেরকম না। আপনি যদি কোনো দেশের সরকারি স্কলারশিপের জন্য পড়াশোনা করতে চান, তবে আপনি যে ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করবেন, কিছু কিছু ইউনিভার্সিটিতে বিভিন্ন দেশের দেখা যায় অ্যাপ্লিকেশন ফিস দিতে হয়, সেই ক্ষেত্রে হয়তো বা আপনাকে অ্যাপ্লিকেশন ফিস প্রদান করতে হবে। এছাড়া তেমন কোনো খরচ নেই। আর এর বাইরে যে খরচটা থাকবে সেটা হচ্ছে যে আপনি যখন নিজেকে প্রিপেয়ার করবেন তখন আপনার যেগুলো দরকার হবে, যেমন হচ্ছে আপনার একটা পাসপোর্ট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে, তারপর হচ্ছে আপনার যে সার্টিফিকেট গুলো থাকবে সেগুলো নোটারাইজড করাতে হবে, আপনাকে মেডিকেল টেস্ট করাতে হবে। এই ক্ষেত্রে যে টাকাগুলো খরচ যাবে সেগুলো, এবং সেই দেশের যে দেশে আপনি সরকারি স্কলারশিপের জন্য আবেদন করবেন সেখানে যদি বিমান টিকিট দিয়ে দেওয়া হয় তাহলে তো আপনাকে সেই খরচটাও লাগবে না, এবং বিমান টিকিট যদি না দেয় সেই ক্ষেত্রে আপনার বিমান টিকিটের খরচটুকু নিজেকে বহন করতে হবে। এই ছিল মোটামুটি খরচ। তাহলে আমরা যারা খরচ নিয়ে চিন্তা করি যে দেশের বাইরে পড়তে গেলেই হয়তো বা অনেক টাকা আমার খরচ হয়ে যাবে, ব্যাপারটি ঠিক তা নয়। আপনি এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিন। সামনে সব দেশের অলমোস্ট অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে সরকারি স্কলারশিপের জন্য, তখন আপনি অ্যাপ্লিকেশন শুরু করে দিতে পারেন। এবং এই ধরনের সকল গাইডলাইন্স পেতে আমাদের চ্যানেলটি ফলো করে থাকুন। সরকারি স্কলারশিপে আপনি কিভাবে আবেদন করবেন এবং কি কি পেপারস লাগবে, কি কি ডকুমেন্টস লাগে, এগুলোর জন্য আমাদের প্রত্যেকটি আলাদা আলাদা একটি করে ভিডিও হবে, দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি ফলো করতে থাকুন।